সকলকে স্বাগত আমার চ্যানেলে। তো আজকে আমি তোমাদের দেখাবো গ্রামীণ এলাকার রাস উৎসব কিভাবে পালিত হয়। তো চলো দেখা যাক পুরো ভিডিওটা একদম শেষ পর্যন্ত।
তো এটাই হচ্ছে এখানকার মূল মেলা। এই মেলাতেই মূলত আমাদের রাস উৎসবটি পালিত হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কি সংখ্যক ভিড় এবং কীরকম আলোকসজ্জার মাধ্যমে মণ্ডপটিকে ফুটিয়ে তুলেছেন। আর এটা হচ্ছে মূল মন্দির, যেখানে পুজো অর্চনা হবে।
তো বন্ধুগণ, এইটা হচ্ছে রাসমঞ্চর ভিউটা। এটা হচ্ছে নতুনটা আর এটা হচ্ছে পুরোনোটা। এবং ঠাকুরটা এখান থেকে এখানে যাবে।
আর এখানে দেখো তোমরা রাস উৎসব উপলক্ষে এখানে একটা মঞ্চ করা হয়েছে, যেখানে আজকে গ্রামীণ একটা যাত্রাপালা হবে। আর অনেক দেরি হওয়ার কারণে ঠাকুরটা যখন বেরালো তখন আর দেখাতে পারলাম না। তো এখানে মন্দির আর ঠাকুরগুলো দেখে রাখো।
তো বন্ধুগণ, এই ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে।